দেখতে পারতেছেন আবার ভাত হয়ে গেছে মিজান ভাইয়ের হোটেলে। এই ভাতের জন্য দেখুন বিশাল বড় সিরিয়াল, আবার সিরিয়ালের জন্য এই যে দেখেন সিরিয়াল ম্যানেজমেন্ট চলতেছে, এই যে দেখেন আর ভাত হয়ে গেছে, দেখুন কি অবস্থা। ভাত নিয়ে এদিকে দেখেন সিরিয়ালে দাঁড়ানো আছে, এদিকে দেখতেছেন ওই যে তরকারি নিচ্ছে, এদিকে দেখতেছেন সিরিয়াল মানে হায় যে দেখেন ভাতের প্লেট হাতে নিয়ে লাইনে দাঁড়িয়ে দেখুন তরকারির অপেক্ষায় কিভাবে সুন্দর করে দাঁড়াচ্ছে, বিশেষ করে দেখতেছেন কি দেখেন মানে এমন ভাবে করে রাখছে মানে ভিতরে যাওয়ার মতো কোনো স্কোপ নাই। দেখছেন সিরিয়াল কি দেখতেছেন সব
আরে ভাত তো মানুষ করে দেবো।
মিজান ভাই হোটেলে দেখেন ভাত নিয়ে সবাই দাঁড়িয়ে আছে তরকারি অবস্থা
না না আমি
দেখতেছেন, এই দেখতেছেন এই তরকারির কড়াই ওদিকে, এদিকে তরকারির কড়াই, এই যে তরকারির কড়াই ওদিকে সিরিয়ালে নিচ্ছেন ওনারা। এখানে টিকিট কাউন্টার, এই যে এখানে তরকারি উঠাচ্ছে দেখছেন, এই যে এই যে তরকারি উঠালো, এই যে তরকারি দেখবেন হোটেল শেরাটনের বাবুর্চি
ফোন দিতে বাবা।
এই যে তরকারি উঠাচ্ছে দেখছেন,
এ বলো, হ্যাঁ বলো।
সুন্দর করে তরকারি উঠালো। এবং সব সিরিয়াল আছে এখানে। দেখছেন? এই দেখতেছেন তরকারি করে মানে তরকারি করে এভাবে দেখছেন। এই এদিকে দেখেন মিজান ভাই, দেখেন এই যে দেখছেন, এই দেখুন মিজান ভাইয়ের হোটেলের কি অবস্থা দেখেন, তরকারির জন্য সিরিয়াল, মানে ভাত প্লেটে নিয়ে উঁচু করে ধরিয়ে তরকারির জন্য অপেক্ষা, লাইনে দাঁড়িয়ে তরকারির অপেক্ষা দেখতেছেন, দেখতেছেন মানে পাড়াহুড়া লাগেছে, লাইন নষ্ট, যে লাইন ছিল ওই লাইনকে ভেঙে মানে একসাথে সবাই চলে আসছে তরকারি ছিল। দেখেন এই যে মাথার উপর প্লেট রেখে দেখেন ভাতের প্লেট, ভাতের প্লেট দেখছেন কি অবস্থা, প্লেট দেখেন দেখছেন কি অবস্থা দেখেন, কি করতেছেন দেখতেছেন এই যে ভাত উঠাইতেছে এখানে বলে, এই যে ভাত নিতেছে দেখতেছেন, এই গরম গরম ভাত, এই গরম গরম ভাত দেখতেছেন।